This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
আর এই মুহূর্তের বড় খবর, আজ একাধিক হেভিওয়েটের মনোনয়ন পেশ। লখনউ কেন্দ্রে মনোনয়নপত্র জমা দেবেন রাজনাথ সিং, আমেঠিতে মনোনয়নপত্র পেশ করবেন স্মৃতি ইরানি। ব্যারাকপুর কেন্দ্রে মনোনয়ন জমা পার্থ ভৌমিক এবং অর্জুন সিং এর। পঞ্চাশটিরও বেশি সিলিন্ডার হাতানোর অভিযোগ ডেলিভারি বয়ের বিরুদ্ধে। রাজপুর সোনারপুর পুরসভার বারো নম্বর ওয়ার্ডের ঘটনা। অভিযোগ, গ্রাহকদের গ্যাসের বই নিজের কাছে রাখতো ডেলিভারি বয়। গ্রাহকদের না নেওয়া সিলিন্ডার খোলা বাজারে বিক্রির অভিযোগ। এখন সিলিন্ডার না পেয়ে অথই জলে গ্রাহকরা। প্রশ্ন উঠছে, ডেলিভারি বয়ের কাছে কেন থাকতো গ্যাসের বই? গ্রাহকদের ত্রুটির ফাঁক গলে সিলিন্ডার খোলা বাজারে বিক্রি। ডিলার পুলিশে অভিযোগ জানিয়েও লাভ হয়নি কিছু, দাবি গ্রাহকদের। সূত্রের খবর, ডেলিভারি বয় বাবু নস্করকে বরখাস্ত করা হয়েছে।
ওই ভদ্রমহিলাকে বলে যে কাকিমা আমাকে গ্যাস সিলিন্ডারটা দিন, আমাদের পাশের বাড়ি একটা বিয়ে বাড়ি অনুষ্ঠান ছিল, বললো ওখানে আমি গ্যাস দেবো, আপনাদের গ্যাস ওদের কাজ শেষ হয়ে গেলে আমি আপনার গ্যাস সিলিন্ডার ফেরত দিয়ে যাবো। তো তারপর থেকে বাবলু নস্করকে আর পাওয়া যাচ্ছে না। ব্যাপারটা আমরা এই যে আমাদের গ্যাস সিলিন্ডার অফিসেও গ্যাসের অফিসেও গেছিলাম ডিস্ট্রিবিউটারের কাছে, এবং আমরা থানাতেও কমপ্লেন করেছি।
Gas cylinder প্রতি মাসে মাসে দুটো করে সিলিন্ডার ছিল, একটা সিলিন্ডার দিয়ে যাইতো আর একটা সিলিন্ডার নিয়ে যেত। এবার লাস্টে যে গ্যাসটা নিয়ে গেছে সে সিলিন্ডার আর আমাদের বাড়িতে আর ফেরে না।
মাসে গ্যাস দিতেন, যখন আমাদের গ্যাস শেষ হয়ে যেত গ্যাস দিতে আসতেন। তা উনি বললো যে আমার খালি সিলিন্ডারটা একটু দরকার, দিলে আপনি যখন গ্যাস বুক করবেন আপনাকে ভরা সিলিন্ডার দিয়ে যাবো। এই বলে ফেব্রুয়ারি মাসের দিকে নিয়ে গেছে, এখনও দিয়ে যায়নি।
তো ইন্ডিয়ানের তাদের ডেলিভারি বয়, তো এটা ইন্ডিয়ান সম্পূর্ণরূপে এটার দায়ভার নিতে হবে এবং তার ভয় এই গরিব কাজ করেছে, যে সমস্যার সম্মুখীন হতে হলো তার বিরুদ্ধে আইনগত ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমি অলরেডি আইসিকে বলেছি, পুলিশকে বলেছি।
আর এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ খবর, সুস্থির পরিবেশে ভারত চীন আলোচনা চলছে, দাবি রাজনাথ সিং এর। ভারতের সামরিক ক্ষমতা অনেক বেশি, দাবি প্রতিরক্ষা মন্ত্রীর। প্রতিবেশীদের সঙ্গে সবসময় সুসম্পর্ক রক্ষা করে ভারত, মন্তব্য রাজনাথ সিং এর।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।